করি। আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল। ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো। আহসানের নেতৃত্ব থেকে সবকিছু হয়েছে। হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হবো বলে।
মহাবিদ্যালয়ের পাশে একটি হাই মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার নমিনেশন নিয়ে তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে ধুমধুমার কাণ্ড, বোম, বন্দুক, পিস্তল, বোমা। কি বলবেন?
দেখুন, এখানে বুঝতে হবে তৃণমূলের হচ্ছে ওখানে যিনি আছেন, ঠিক আছে, Shaukat Mulla, আর হচ্ছে আপনার এখানে ভাঙড়ে আপনার এই আমাদের যিনি আছেন Naushad Siddiqui, এরা যে দল, এই দুটো দলই বর্তমানে ভাঙড় তথা ক্যানিং, গোসাবা, বাসন্তী সব এরিয়ায় পুরো একদম এরা দুজনেই এখন সব থেকে বেশি ওখানে মানে মানুষের কাছে একদম গ্রহণযোগ্য। এই গ্রহণযোগ্যতা কমানোর জন্য সে তৃণমূলের হোক কি আইএসএফ হোক, বোথই দুজনেই একে অপরকে মোটামুটি একটা টার্গেট করে। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে যে শাসক দল যেহেতু তৃণমূল, সেক্ষেত্রে তৃণমূলের ক্ষমতাটা বেশি, যার ফলে তারা কি করে আইএসএফ দের কর্মীদের ওপরে মানে জোর জুলুম এত পরিমাণে বাড়িয়ে রেখেছে, তাদেরকে বিভিন্ন ফলস কেসে ফাঁসানো। এখানে প্রায় দেখা যায় তারা আসে এখানে বিভিন্ন মামলায় তাদের জর্জরিত করে তাদেরকে হাজতবাস করানো। এই জোর জুলুম এবং তার সাথে যে থানা, যে পুলিশ, তারাও তাদেরকে সাপোর্ট করে, যার ফলে আজকে আইএসএফ কর্মীরা যাহা তারা যেহেতু বিরোধী পার্টির দিকে চলে আসছে, সেক্ষেত্রে তাদেরকে সেই পরিমাণ যে সাহায্য করা পুলিশের দ্বারা যে একটা প্রোটেকশন দেওয়া, সেটা কিন্তু হচ্ছে না। এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজ্য রাজনীতিতে একটা তুমুল সমস্যার সৃষ্টি হয়েছে ওই পুরো এলাকা জুড়ে, সে ক্যানিং, গোসাবা হোক কিংবা আপনার বাসন্তী হোক, ঠিক আছে, এইসব এরিয়াতে, ভাঙড়ে হোক। আজকে ভাঙড় থানা কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও আজকে সেখানকার যে অশান্তি সেটা কমানো যাচ্ছে না। কেন? কারণ মানে সরকার, আমাদের বর্তমান প্রশাসন, তারা চায় না যে এই সমস্যাটা মেটানোর জন্য। তারা চায় যে এই দুদল আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ওখানে অশান্তি হোক। আজকে দেখুন আপনারা, এই কিছুদিন আগে ঘটনা, আইএসএফ এ ওই তৃণমূলের শওকত মোল্লার সাথে ঘনিষ্ঠ একজন, সে মারা গেল, রাজ্জাক খাঁ, এবং তাকে মারলো কে?
রাজ্জাক খান।
তারই পার্টির একজন পূর্ব কর্মী, সে নাকি তাকে মারলো। আর এদিকে Shaukat Mulla কি বলছে, ও তো Naushad Siddiqui আমাদের মারিয়ে দিয়েছে। আরে কেন সে মারাতে যাবে? নিজের দলের লোকেরাই নিজের দলকে মারছে, নিজের কর্মীকে মারছে, আর দোষ পড়ছে কার কাছে? আইএসএফ এর বিরুদ্ধে দোষ ফেলছে তারা। তাহলে এর থেকে পুরো প্রমাণিত হচ্ছে যে যেহেতু এদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব এবং এটা কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও এই গোষ্ঠীদ্বন্দ্ব কোনোভাবে কমানো যাচ্ছে না। এই গোষ্ঠীদ্বন্দ্ব কমানোর একটাই মাত্র উপায়, মানুষকে স্বতঃস্ফূর্তভাবে, আমি বলবো মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এদেরকে রুখে দাঁড়াতে হবে।
এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আপনি দায়ী কোন রাজনৈতিক দলকে?
অবশ্যই শাসক দলকে। শাসক দল ছাড়া এখানে গোষ্ঠীদ্বন্দ্বে আর কোনো দলের এখানে কোনো সুযোগ নেই কিছু বলার। কারণ আপনারা দেখেছেন যে যখন নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করা হয়েছিল এবং যখন নিজের দলকে মেরে তারা Naushad Siddiqui আইএসএফ এর দিকে আঙুল তুলে তাদেরকে তাদের বেধড়ক মারধর করেছে, তাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে। পুলিশ কি ছিল? পুলিশ একটা একটা অডিয়েন্সের কাজ করে, ঠুটো জগন্নাথ হয়ে দেখছে, ভিডিও তুলছে, এসব দেখছে। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে যে শাসক দলকে লোকাল পুলিশ থানা তারা সাহায্য করছে, যার ফলে এই ধরনের কার্যকলাপ ওই এলাকায় ঘটছে। আজকে কলকাতা পুলিশ চাইলে এইসব কাণ্ড এক সেকেন্ডের মধ্যে ঠান্ডা করে দিতে পারে, কিন্তু সেটা করতে পারছে না। কারণ কারণ এখানে একটা ভোট ব্যাংকের রাজনীতি, এটা বুঝতে হবে। আমি বলবো মানুষের উচিত এদেরকে রুখে দাঁড়া, একমাত্র পথ এটাই।
যারা আক্রান্ত হয়েছে তারা বলছেন যে ভাঙড় থানার সামনে, ভাঙড় থানার দিল ছড়া দূরত্বে এই হাই মাদ্রাসা, তো সেই জায়গা থানার সামনেই আক্রান্ত হচ্ছে মানুষ। কি বলবেন?
তার মানে এটা কি, এটা তো বোঝা যাচ্ছে যে এই যে মাদ্রাসাগুলো আছে তাদেরকে কোনোভাবে দমাতে হবে। আমি কিছুদিন আগে ঘটনা বলছি, এই বারুইপুরের একটা এলাকায় ওখানে একটা মসজিদে একটা ঘটনা ঘটেছিল। কেউ একজন মসজিদে মদকে ঢুকে কিছু একটা ধ্বংস করেছিল। ওখানকার ইমামরা সবাই মিলে বলেছিল যে ঠিক আছে বাদ দাও, ছাড়ো, কেউ কিছু করছে না, ও ঠিক আছে মেনে নেওয়া। কিন্তু লোকালরা বলেছিল না না আমরা ইয়ে করবো কি করবো। কিন্তু তারা যে এই জিনিসটাকে খুব শান্তভাবে টেকা করে, সেটাই শাসক দল চায় না। শাসক দল বাইরে বলে বেড়াচ্ছে যে আমরা হচ্ছি সংখ্যালঘুদের খুব কাছের লোক, তাদেরকে দেখি, কিন্তু অ্যাকচুয়ালি শাসক দল চায় সংখ্যালঘুদের মধ্যে একটা অশান্তি হোক এবং সেটাকে রাজনীতি করার জন্য আগামী দিন দু হাজার ছাব্বিশে সেটাকে একটা ইস্যু তৈরি করো। মানে ব্যাপারটা বুঝতে হবে, মানে রাজনীতি যে কি নোংরা জায়গা সেটা সবাই জানে, প্রত্যেকটা নেতা মন্ত্রী বিরোধী সবাই জানে কি নোংরা জায়গা। আজকে যে দল আপনার ক্যামেরার সামনে বলছে যে আমি আপনাদের হয়ে কাজ করব, আপনার পেছনে দেখবেন আপনাদেরকে মারার জন্য সে লোক লাগিয়ে রেখেছে। এটা তো স্বাভাবিক। আজকে আমি সেটাই বলছি, Shaukat Mulla বাইরে দেখবেন বিভিন্ন এলাকায় মিটিং মিছিলে, এই কিছুদিন আগে একটা মিটিং এ ওখানে বলছিল, আমি তো শুনছিলাম সে বাইকটা বড় বড় ডায়লগ দিচ্ছে, এই দেখে নেবো, এই করে নেবো, এ দেখে নেবো ওরা কি করছে, হ্যাঁ এখানে একটা ওকে পার পাবে না। অথচ তার দলের কর্মীকে সে লাগিয়ে দিচ্ছে তার নিজের দলকে মারার জন্য, নিজের দলের কর্মীকে দিয়ে নিজের দলকে মারাচ্ছে। তোরা বুঝতে পারছেন মানে কি পরিমাণ রাজনীতি এখানে চলছে। এদেরকে রোখার জন্য একমাত্র পথ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে ওখানকার মানুষ যদি এটাকে রোখে এবং তারা যদি এইসব বন্ধ করে তারা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে চায়, তাহলে এই পুরো পার্টিকে বা এই শাসক দলকে তাদেরকে বন্ধ করতে হবে, এই জোর জুলুম করা ওখানে বন্ধ করতে হবে।
ভাঙড়ের দুটি থানা ছিল, একটা ভাঙড় একটা কাশীপুর, সেটাকে ভেঙে আটটা থানা করা হলো। আর সব থেকে বড় জিনিস হলো কলকাতা পুলিশের আওতায় আনা হলো। তারপরেও অশান্তি এড়ানো যাচ্ছে না, এটা কি সম্ভব?
মানে এই যে বিজেপি যে পার্টি, বিরোধী পার্টি, তারা যে বলে না যে মাদ্রাসার মধ্যে জঙ্গি কার্যকলাপ হচ্ছে, এই যে তৃণমূল সরকার সেটাকে মানে মানুষের সামনে মানে তাদের দেখিয়ে দেওয়ার জন্য তারা ইচ্ছা করে এই ধরনের অ্যাক্টিভিটি গুলো করছে। আজকে ভাঙড় যখন মানে কলকাতা পুলিশের আন্ডারে এবং বিভিন্ন বিভাজন হয়েছে, সুতরাং শাসক দলে তো সেটা উচিত যে এই কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও এই জায়গাটাকে পুরো যে অশান্তিগুলো হতো সেগুলোকে নির্মূল করা, তারা কিন্তু সেটা করছে না। তার মানে হিসাব মতন কি, মানে তৃণমূল পার্টি কাজ করছে বিজেপি পার্টির মানে এজেন্ডাকে আরো শক্তপোক্ত করার জন্য, যাতে তারা বলতে পারে হ্যাঁ মাদ্রাসার জঙ্গি কার্যকলাপগুলো হয়। এটা শাসক দলই তাদের সুযোগ করে দিচ্ছে। সুতরাং শাসক দল কেন এই ধরনের কাজকর্ম করবে, আমি সেটাই বলবো যে আপনাদের আপনারা এটা বুঝুন যে যে শাসক দল বরাবর বলে যে আমরা আপনাদের হয়ে কাজ করছি, আপনাদের ভালোবাসি, আপনাদের পাশে আছি, আপনাদের সবকিছু করছি, তারাই কিন্তু আপনাদের পেছন মারার জন্য রেডি হয়ে আছে এবং আপনাদের যে কোনো মুহূর্তে ওই এলাকা থেকে উৎখাত করবে, এই শাসক দলই করবে। এখনো সুযোগ আছে, আপনারা এটা বুঝুন এবং আগামী দিন দু হাজার ছাব্বিশে আপনারা সেই মতন আপনাদের ভোটটা প্রয়োগ করুন সঠিক মানুষের কাছে, যারা এলাকায় উন্নয়ন করবে, কাজ কাজকর্মের দিকে। এই যে আপনাদের অনেক লোকেরা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে বাইরে ঘুরে বেড়ায়, বাইরে দেশে যায়, তাদেরকে যেন কাজকর্ম হিসাবে সাহায্য করবে, এইটা আপনারা দেখতে হবে।
ই- ইতিমধ্যেই কিছু মানুষ উম, বলছেন যে এই আটটি থানা হওয়ার কারণ হচ্ছে যে এই প্রশাসনকে দিয়ে আইএসএফ কে দমন করা, সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল এই আজকের এই ঘটনা নিয়ে। কি বলবেন এই প্রসঙ্গে?
আমি বলবো আইএসএফ কে দমন করা যাবে না, বহু দমন করার চেষ্টা করা হয়েছে, দমন পীড়ন মানে সে আর বলবো না, কি করে বলবো, আমার নিজেরই কষ্ট হচ্ছে। মানে এত পরিমাণ কেস দিয়েছে, বিভিন্ন রকমের কেস দিয়ে তাদেরকে হাজতবাস করা, তাদের গাড়ি ভাঙচুর করা, ঘর ভাঙচুর করা, সামনে রাস্তা ঘরের সামনে জায়গা পুরো দখল করে নেওয়া, সেখানে কি পার্টি অফিস করা, কত কিছু করেছে। আপনারা দেখবেন বিভিন্ন মিডিয়া, এইসব মিডিয়া চ্যানেলগুলোতে বিভিন্ন প্রিভিয়াস বাইটগুলো আপনারা দেখবেন। সুতরাং এত কিছু করার পরেও আজকে তারা দেখছে যে এই যে Naushad Siddiqui এবং তার দল আব্বাস সিদ্দিকী, এরা দুজনকে আটকানো যাচ্ছে না। যার ফলে এখন কি করছে, এখন বর্তমানে নিজের দলের কর্মীদেরকে মেরে বলছে আইএসএফ মারছে। সুতরাং এই যে রাজনীতি, এবং সেই রাজনীতি আর বেশি দিন টিকবে না, এ রাজনীতি মানুষ আর সহ্য করবে না। মানুষ এখন চায় শান্তি, কাজকর্ম চায়। আজকে দিনের পর দিন তারা পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে যাচ্ছে এবং সেখানে প্রতারিত হয়ে সেখানে কষ্টে আবার সে দেশে এই দিদিমণির কথা শুনে আবার রাজ্যে ফিরে আসছে, কিন্তু এখানে চাকরি নেই, এখানে তো কাজই নেই, এখানে তো ইন্ডাস্ট্রি নেই, তাহলে কোথা দেশে আবার সে আবার তাদেরকে ব্যাক করে সেই অন্য রাজ্যে যেতে হবে কাজের খোঁজে। সুতরাং মানুষ চায় যে আগামী দিন কোনো নতুন রাজনৈতিক দল আসুক এবং তারা আমাদের পশ্চিমবঙ্গে কোনো বড় ইন্ডাস্ট্রি করুক। যেমন যেমন বিরোধী দলনেতা বলেছে যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে টাটাকে আবার ফেরাবে এবং টাটার হাত ধরে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট আরো বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো সেগুলো হবে, সেখানে মানুষ কাজ করবে, এটাই মানুষ চায়। মানুষ আর অশান্তি চায় না। মানুষ আর এই আইএসএফ, তৃণমূল, এই Shaukat Mulla, ঠিক আছে, এই আব্বাস সিদ্দিকী, এই Naushad Siddiqui, এই সারাক্ষণ মারামারি, অশান্তি, খুন জখম, থানা পুলিশ কেস কামারি মানুষ চায় না। মানুষ চায় ভালোভাবে খেয়ে পরে বাঁচতে, ভালো স্কুল কলেজ, ভালো রাস্তাঘাট, কাজকর্ম, কলকারখানা, এইসব হোক, মানুষ সেটাই চায়।
কয়েক কয়েক মাস পরেই কিন্তু বিধানসভা ভোট, তার আগে যদি সামান্য একটা হাই মাদ্রাসার নমিনেশন নিয়ে এমন ধুমধুমার কাণ্ড ঘটে, তাহলে বিধানসভায় ভয়ঙ্কর দিনের অপেক্ষা করছে। কি বলবেন?
এই তো হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আজকে মাদ্রাসাগুলোকে মানে কি অবস্থায় ফেলেছে এই সরকার, কোনো উন্নয়ন নেই মাদ্রাসায়, অর্ধেক মাদ্রাসার শিক্ষক নেই, শিক্ষকের অভাবে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। শুধুমাত্র উনি লোক বলানো একটা মিডিয়ার সামনে বাইরে ছশো কোটি টাকা দিয়ে দিলাম। আরে ছশো কোটি টাকা শুধুমাত্র ওই মুখের কথা, কাজের কাজ কিচ্ছু নয়। কোনো অর্ধেক মাদ্রাসাগুলোতে, অর্ধেক স্কুল কলেজগুলোতে মানে টিচার নেই, পড়াশোনা করার পরিবেশ নেই, ছাত্ররা ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারে না, কোনো পরিকাঠামো নেই, কোনো মানে একটা একটা স্কুলের মধ্যে যে একটা একটা ইয়ে থাকবে, মানে একটা বোর্ড থাকবে যেখানে ছাত্রছাত্রীরা লিখে পড়াশোনা করবে, টেবিল চেয়ার এগুলো কিচ্ছু নেই, কোনো পরিকাঠামো নেই। তাহলে সেখানে কি করে এখানে মাদ্রাসা শুধুমাত্র একটা এখন বর্তমানে একটা ভোটের কেন্দ্রে পরিণত হয়েছে, শুধুমাত্র ভোট এবং রাজনীতি, এবং সেই রাজনীতি হচ্ছে এই মাদ্রাসাকে নিয়ে। আজকে সেই জন্যই আজকে এত অশান্তি, এত ঝামেলা, এই সামান্য ভোট নিয়ে সেখানে মারামারি অশান্তি লেগে গেছে।